এখনকার দিনে আমাদের Social Skill কিন্তু আমাদের মা বাবার যুগের থেকে আরও কম। সেটার এক নম্বর বড় কারণ হচ্ছে আমাদের টেকনোলজির উপর এক্সেসিভ ডিপেন্ডেন্স বা অ্যাডিকশন। এখন যেটা হয়েছে, নিউক্লিয়ার ফ্যামিলি থাকে, বাচ্চার এক রুমের এক কোনায়, মা বাবা আরেক রুমের আরেক কোনায়, সবাই সবার মোবাইল নিয়ে ব্যস্ত। তাহলে সোশ্যাল স্কিলটা ডেভেলপ করবে কোথা থেকে? একেবারে সব অপরিচিত মানুষের মধ্যে যখন আপনি মানুষের সাথে মেশা শুরু করবেন বা একটু একটু কথা বলবেন, দেখবেন ওখান থেকে আপনার একটা কনফিডেন্স আসতেছে যে না, আমি তো মানুষের সাথে মিশতে পারি। ছদ্মনাম পূরবী, বয়স আঠারো, মা সাথে করে নিয়ে এসেছে। কেন? আজকাল সারাক্ষণ রুমে একা একা থাকে, হয়তো বা কারোর সাথে খুব একটা কথা বলে না, পড়াশোনায় ওভাবে খুব একটা ভালো করতে পারছে না রিসেন্টলি। তো আমি যখন জিজ্ঞেস করলাম যে ওর এমনি পার্সোনালিটিটা কেমন, ওর ব্যক্তিত্ব কেমন, ওর মানুষের সাথে কীরকম মিশে, তখন ওর মা বললো আসলে খুব একটা মানুষের সাথে মিশতে পারে না। তো সেখান থেকে আমার আসলে মনে হলো যে এই জিনিসটা নিয়ে কথা বলা দরকার। কারণ কি, এরকম কেস আমরা প্রায়ই অহরহ পাই। Social Skill কেন এখন সবচেয়ে বেশি আমি মনে করি কম, যেখানে আমরা সোশ্যাল মিডিয়াতে থাকি, আমরা হচ্ছে এআই আছে, চ্যাট জিপিটি আছে, আমাদের এত কিছু থাকা সত্ত্বেও আমরা কেন এই সোশ্যাল স্কিলের জায়গাটা আমাদের এত গ্যাপ? কারণ এটা তো আসলে শিখে নেওয়ার মতো বিষয়, তাই না? যেহেতু এটা স্কিল। এখনকার দিনে আমাদের Social Skill কিন্তু আমাদের মা বাবার যুগের থেকে আরও কম। সেটার এক নম্বর বড় কারণ হচ্ছে আমাদের টেকনোলজির উপর এক্সেসিভ ডিপেন্ডেন্স বা অ্যাডিকশন। আমরা যতটা টাইম আমাদের ভার্চুয়াল ওয়ার্ল্ডে কাটাই, ততটা টাইম কিন্তু আমরা আমাদের অ্যাকচুয়াল ওয়ার্ল্ডে কাটাই না। আমরা যেটা করি, ধরেন হয়তো বা ফেসবুকে অধিকাংশ সময় কাটাই, সেখানে হয়তো অনেকের সাথে চ্যাট হয়, কথা হয়, কিন্তু সামনাসামনি যখন আমরা হচ্ছে কথা বলতে যাই, তখন কিন্তু আসলে ওই চ্যাটের মতো করে জিনিসগুলা ইজিলি রান করে না। সেখানে অনেক ব্যাপার দেখতে হয়, সেখানে গিয়ে আমরা কিন্তু আর পারি না। প্লাস হচ্ছে যে আগে যেটা হতো, আমাদের কিন্তু বিভিন্নভাবে সোশ্যাল ইন্টারাকশন আমরা বাধ্য ছিলাম। সেটা ধরেন মার্কেটে যাওয়া লাগতো যে কোনো একটা কিছু কিনতে, বা যে কোনো কাজ করতে গেলে আমাকে হয়তো বা একটা ক্লাস অ্যাটেন্ড করতে হতো সামনাসামনি গিয়ে। এখন কিন্তু অনেক অনলাইন ক্লাস আছে, অনলাইন কোর্স আছে, আপনাকে অনলাইনে শপিংয়েরও সুযোগ আছে। তাহলে আপনার ইন্টারাকশনটা কোথা থেকে হবে? এমনকি এখন কিন্তু জিম মানে কিনা যেটা এক্সারসাইজ, সেটা কিন্তু অনলাইন ক্লাসে হয়। তো আমাদের Social Skill ডেভেলপটা করবে কিভাবে? কারণ আমরা তো সবসময় ছোট্ট একটা জায়গায় বন্দী। প্লাস আগে ছিল হচ্ছে জয়েন্ট ফ্যামিলি, এখন হয়ে গেছে নিউক্লিয়ার ফ্যামিলি। জয়েন্ট ফ্যামিলিতে যেটা হতো, ধরেন ফ্যামিলিতে চাচা, মামা, খালা তারা থাকতো, তাদের সাথে একটা ইন্টারাকশন ছিল, দাদা দাদি, নানা নানির সাথে একটা ইন্টারাকশন ছিল, সেখান থেকেও বাচ্চারা আস্তে আস্তে কিন্তু সোশ্যাল হতো। এখন যেটা হয়েছে, নিউক্লিয়ার ফ্যামিলি থাকে, বাচ্চার এক রুমের এক কোনায়, মা বাবা আরেক রুমের আরেক কোনায়, সবাই সবার মোবাইল নিয়ে ব্যস্ত। তাহলে সোশ্যাল স্কিলটা ডেভেলপ করবে কোথা থেকে? তো এই জন্য এখন বিষয়টা হচ্ছে যে Social Skill, এখন আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হলো সোশ্যাল স্কিলটা ডেভেলপ করা কেন দরকার।
দেখেন, আমরা যেটা করি ছোটোবেলা থেকে বাচ্চার পড়াশোনার উপর অনেক মনোযোগ দিই, ভালোই দিই যে বাচ্চা পড়াশোনা করবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, সোশ্যাল স্কিল একসময় শিখে নেবে। কিন্তু বাস্তবতাটা কি দেখেন, একটা বাচ্চা যে আঠারো বছর পর্যন্ত হয়তো কারোর সাথে খুব একটা মিশে না, তার কিন্তু হঠাৎ করে উনিশ বছর বয়সে যদি সে ভার্সিটিতে ঢুকে, তখন কিন্তু তার পক্ষে সবার সাথে হঠাৎ করে গিয়ে কোপ করাটা ইজি হয়। প্রবলেমটা কোথায় আমি আপনাকে বলি, সেখানে গিয়ে তার ফ্রেন্ডদের সাথে যে কানেকশন রাখা, একটা ক্লাসের ব্যাপারে খোঁজ খবর রাখা, একটা নোট কালেক্ট করা, একটা গ্রুপ ওয়ার্ক করা, এগুলাতে সে খুব একটা ইজিলি পারে না। এখান থেকে তার একটা গ্যাপ শুরু হয়। তারপর ধরেন হয়তো বা সে ভালো রেজাল্টও করলো, কিন্তু ভালো রেজাল্ট করলেও অন্যদের সাথে যে তার নোটটা শেয়ার করা বা অন্যদের সাথে গিয়ে যে পড়াশোনা নিয়ে কথা বলা, সেটাও সে পারে না। অনেকে মনে করে সে অহংকারী, কিন্তু আসলে হয়তো ব্যাপারটা এরকম যে হয়তো সে কারোর সাথে মিশতেই পারে না। তো এটা তো তার ওই লেভেলে একটা এফেক্ট ফেলে। তারপর সে ধরেন একটা রিলেশনশিপে যায়, সে হয়তো বিয়ে করে, সে তার শ্বশুরবাড়ির মানুষজনের সাথে হয়তো ওভাবে ইন্টারাকশন করতে পারে না, সেখানেও হয়তো মানুষ তাকে ভুল বুঝে। কারণ কি, তারা মনে করে বউটা হয়তো বা অহংকারী বা বউটা হয়তো বা হচ্ছে কোনো ম্যানার্স জানে না, কিন্তু আসলে হয়তো বা সে সোশ্যাল সিচুয়েশনে যেতে এতই অ্যাংশাস ফিল করে, কারণ তার তো ওই সোশ্যাল স্কিলটা নেই, কীভাবে মানুষের সাথে মিশতে হয়, কীভাবে স্মল টক করতে হয়, এগুলো তাকে অ্যাংশাস করে ফেলে। এটা তো গেল ওই রিলেশনশিপের ব্যাপার। এছাড়া সে যদি ওয়ার্ক প্লেসেও যায়, ওয়ার্ক প্লেসে গেলে আপনি যদি এখনকার দিনে তাকিয়ে দেখেন, আপনি একটা প্রেজেন্টেশন করা বা এই যে আমার ক্ষেত্রে একটা ভিডিও করা, তারপর ধরেন কাউকে ট্রেনিং দেওয়া, তারপর মনে করেন হচ্ছে একটা ক্লাস নেওয়া, তারপরে একটা মিটিংয়ে কথা বলা, এই সব ক্ষেত্রে দেখবেন আসলে কিন্তু কথা বলতে হয়, মানুষের সাথে ইন্টারাকশন প্রয়োজন হয়। তারপর আপনার কাজ ম্যানেজ করা, আপনার নিজের দরকারটাকে আপনার বসের কাছে এক্সপ্রেস করা, এই প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আপনার সোশ্যাল স্কিল দরকার। সো তার মানে আমরা বুঝতে পারছি যে আমাদের সোশ্যাল স্কিলটা কেন ডেভেলপ করা দরকার। তো আজকে আমি পাঁচটা টিপ বলবো যেটা দিয়ে আপনি আপনার সোশ্যাল স্কিল ডেভেলপ করতে পারেন। নাম্বার ওয়ান হচ্ছে অ্যাক্টিভ লিসেনিং। অ্যাক্টিভ লিসেনিং বলতে আমরা আসলে কি বুঝাই? অ্যাক্টিভ লিসেনিং বলতে বুঝাই যে একটা মানুষ যখন আমাকে একটা কথা বলছে, আমি কিন্তু শুধু রেসপন্ড করার জন্য তার কথা শুনছি না, আমি তার কথাটা মানে শোনার জন্য, বোঝার জন্য শুনছি। তার চেহারার এক্সপ্রেশন, তার ভাবভঙ্গি, তার চোখে কোনো পানি চলে আসলো কিনা, তার হাত পা নাড়াচড়া করা বা তার বসার ভঙ্গি, প্রত্যেকটা জিনিস আমি খেয়াল করব। তাকে একটু ইনকারেজিং কিছু নড দিব, যেমন হুম, হ্যাঁ, তারপর হ্যাঁ, ও আচ্ছা তাই, এরপর এরকম করলে হয় কি সে একটু আগ্রহ পায়, সে বুঝে যে সামনের মানুষটা তার ইমোশনটাকে ভ্যালিডেট করছে। এতে করে যেটা হয় যে তার সাথে আপনার একটা কানেকশন বিল্ড আপ হয়। এবং আপনি খেয়াল করে দেখবেন মানুষ কিন্তু অলওয়েজ নিজের ব্যাপারে বা নিজের প্রবলেমগুলো নিয়ে কথা বলতে খুব ভালোবাসে।
আপনি যদি মনে করেন কারোর সাথে নিজে গিয়ে স্মল টক করতে নাও পারেন, যদি আপনি তাকে তার ব্যাপারে কোনো একটা প্রশ্ন করেন, যেমন ওই যে একটা ট্রিপে গেলা, কেমন হলো, কি হলো বলো তো, কিভাবে কি করছিলেন, কোন হোটেল বুক করেছিলেন, তারপরে কিভাবে কি হলো, কয়দিন ছিলেন, কোথায় কোথায় খেতে গিয়েছেন, কোন আইটেমটা ট্রাই করা যায়, দেখবেন আপনি হয়তো বা এত কিছু বললেনও না, হয়তো আপনি একটা সিম্পল কথা বলেছেন, তোমার ট্রিপ নিয়ে বলো তো কি হলো, সে হয়তো তার সব বর্ণনা আপনাকে দিয়ে দিল। এতে করে কি হলো, সে আপনার সাথে কানেক্টেড ফিল করলো, রাইট? এটা হলো এক নম্বর স্কিল। দুই নম্বর স্কিল হচ্ছে বি হেল্পফুল। আপনি খেয়াল করে দেখবেন যে একটা মানুষ যে হয়তো বা কথাবার্তায় অত পটু না, মানে বাকপটু না, কিন্তু সে হয়তো বা খুব হেল্পফুল, তার কাছে যে কোনো বিষয় নিয়ে সাহায্য চাইলে সে সাহায্য করার চেষ্টা করে তার লেভেল বেস্ট। এই ধরনের মানুষকে কিন্তু সবাই পছন্দ করে এবং তার জন্য লাইফটা স্মুথ হয়। তো টিপ নাম্বার টু হবে যে আমি মানুষকে হেল্প করার চেষ্টা করবো সবসময়। যেটা আমি স্কুলের যখন আমার ছোট বাচ্চারা আসে, টিনেজার পেশেন্টরা আসে, আমি ওদেরকে বলি যে তোমার সাথে সবসময় একটা এক্সট্রা কলম রাখবে বা এক্সট্রা পেন্সিল, রাবার এগুলো লাগবে। তোমার কোনো ফ্রেন্ডের যদি কলম লাগে বা পেন্সিল লাগে তুমি এটা তাকে অফার করবে। এছাড়াও ধরেন আপনার ওয়ার্ক প্লেসেও আপনি সিম্পলি ধরেন আপনি হয়তো কফি বানাতে যাচ্ছেন, আরেকজন হয়তো কফি খেতে চাচ্ছে, আপনি হয়তো তার জন্য এক কাপ কফি বানিয়ে নিয়ে আসতে পারেন। এইভাবে ছোট ছোট কিছু হেল্প করা, বা ধরেন একটা মানুষ জাস্ট সিম্পলি হয়তো বা এই মুহূর্তে তার, জাস্ট কথার কথা বলছি যে এই মুহূর্তে হয়তো বা তার এক হাজার টাকা দরকার একটা পেমেন্ট করার জন্য, আপনি হয়তো এক হাজার টাকা আপাতত দিলেন, এক ঘন্টা পরে সে হয়তো ফেরত দিয়ে দিল, এভাবে। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, এটা অবশ্যই বাউন্ডারি মেনটেন করে হেল্প করতে হবে। নিজের সব কিছু দান করে দিলে আবার মানুষ আপনার অ্যাডভান্টেজ নেবে। নাম্বার থ্রি হচ্ছে don't reach a conclusion. অর্থাৎ কি না, আপনি ধরেন একটা মানুষের সাথে আপনি কথা বলছেন, হ্যাঁ, ধরেন সে আপনার সাথে কথা বলার সময় একটু এরকম ভুরুটা কুচকালো বা এরকম মানে আসে না, এই দেখেন তো পরে কথা বলি আপনার সাথে, এরকম বলে চলে গেল। এখন আপনি কি ভাবলেন, মনে হয় এই মানুষটা আমাকে পছন্দ করে না, মনে হয় এই মানুষটা আমাকে দেখতে পারে না, বা মনে হয় মানুষটা আমার উপর বিরক্ত। কিন্তু মোস্ট অফ the time মানুষ কিভাবে আচরণ করে এটা আসলে তার রিয়ালিটিকে রিফ্লেক্ট করে, যেটা হয়তো আমরা অনেক সময় দেখতে পাই না। হতে পারে হয়তো বা একটা মানুষের তার ওয়াইফের সাথে একটু আগে ঝগড়া হয়েছে ফোনে, এখন আপনি তার সাথে কথা বলতে আসলেন, কি ভাই কি অবস্থা, কেমন আছেন, সে হয়তো আপনাকে বললো আরে জানতো ভাই এখন কথা বলতে পারবো না। বিষয়টা কিন্তু আপনার সাথে রিলেটেড ছিল না, বিষয়টা হচ্ছে তার ওয়াইফের সাথে তার ঝগড়া হয়েছে, তার মনটা খারাপ। এখন তার মানে কি, একটা মানুষ আপনার সাথে কোনো একটা আচরণ করলে আপনি প্রথমে নেগেটিভটা ভাববেন না। কারণ কি দেখেন, আপনি যা ভাবেন সেটাই কিন্তু ফ্যাক্ট না। আপনি ভাববেন এটার কি কি পসিবল সিনারিও হতে পারে। একটা হতে পারে সে হয়তো অন্য কিছু নিয়ে বিরক্ত ছিল, বা হতে পারে হয়তো বা সে এই মুহূর্তে তার অভাবে সে ব্যস্ত ছিল, সেই জন্য সে আমার সাথে কথা বলতে পারেনি। আরেকটা পয়েন্ট হতে পারে যে হ্যাঁ হয়তো সে আপনাকে পছন্দ করে না, কিন্তু ওইটা একটা পসিবিলিটি, প্রথমেই আপনি ওটাকে কনসিডার করবেন না।
একবারেই জাস্ট এরকম একটা জিনিস হয়ে গেলে সেখান থেকে তাকে তার থেকে নিজেকে উইথড্র করে ফেলা, এটা কমনলি যাদের সোশ্যাল স্কিল কম থাকে তারা এই কাজটা করে। তো এই জিনিসটা করা যাবে না। যে কোনো ইন্টারাকশন যদি একবার একটু প্রবলেম হয়, আপনি আগেই কনক্লুশনে রিচ করবেন না, আরও দুই তিনবার মানুষটাকে অ্যাপ্রোচ করার চেষ্টা করবেন। নাম্বার ফোর হচ্ছে মোর সোশ্যালাইজেশন। আপনি যদি চান আপনার সোশ্যাল স্কিল ডেভেলপ করুক, যেটা আমরা বলি যে পানিতে না নেমে কেউ শিখে না সাঁতার, সেরকম আপনাকেও সোশ্যাল সিচুয়েশনে বারবার যেতে হবে। আপনি যদি চান আপনার বাচ্চা সোশ্যাল হোক, ওকে আপনি সোশ্যাল সিচুয়েশনগুলোতে বেশি বেশি করে নিয়ে যান। কোনো একটা দাওয়াত হলে ও যাবে না, এটা যেন একটা অপশন না হয়। ও ওখানে গিয়ে বোর্ড হয়ে যাক, পচে যাক, মরে যাক, তাও ওকে সাথে করে নিয়ে যাবেন। আপনি হচ্ছে ওকে বিভিন্ন রকম এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে দিবেন যেখানে আশেপাশে মানুষজন ইনভলভড আছে। আপনি নিজে যদি সোশ্যালি অকওয়ার্ড ফিল করেন, আপনি ধরেন একটা প্রোগ্রাম হলে অকওয়ার্ড ফিল করেন, আমি গিয়ে কী বলবো, কার সাথে মিশবো, কেউ তো আমার পরিচিত নয়, আপনি আমি বলবো আপনি যান। আপনি ওখানে গিয়ে ধরেন একেবারে সব অপরিচিত মানুষের মধ্যে যখন আপনি মানুষের সাথে মেশা শুরু করবেন বা একটু একটু কথা বলবেন, দেখবেন ওখান থেকে আপনার একটা কনফিডেন্স আসতেছে যে না, আমি তো মানুষের সাথে মিশতে পারি। সো সোশ্যালাইজেশনের টিপ নাম্বার ফোর হচ্ছে সোশ্যাল স্কিল ডেভেলপমেন্ট, যে আপনি আরও বেশি বেশি মানুষের সাথে মিশেন বা বেশি সোশ্যাল সিচুয়েশনে যান। নাম্বার ফাইভ হচ্ছে ট্রাই অ্যাগেইন। ধরেন আপনি একটা সোশ্যাল সিচুয়েশনে একবার গিয়েছেন, এখন কোনো একটা অকওয়ার্ড জিনিস হয়ে গিয়েছে, মানে ধরেন আপনি বিয়ের দাওয়াতে গেছেন, হয়তো বা আপনার হাতের ধাক্কায় বোরহানির গ্লাসটা উল্টে পড়েছে, আর তো আপনি লজ্জায় পড়ে গেলেন, আর তো আপনি কখনোই মানুষগুলোর সামনে যাচ্ছেন না। অথচ আপনি ট্রাস্ট করেন আমার কথা, আপনি এটা নিয়ে যতটা চিন্তা করেন আপনার আশেপাশে মানুষ এটা নিয়ে হয়তো অতটা ভাবেইনি। সো আপনি আবার তাদের সাথে বিভিন্ন সোশ্যাল সিচুয়েশনে যান। আপনি হয়তো বা জিনিসটাকে যত বড় মাথায় ভেবে বসে আছেন, জিনিসটা একেবারেই ওরকম না। আপনার মনে একটা ট্রমা হয়ে যেতে পারে, হ্যাঁ আমি তো এটা করেছি, এরপর তার যাওয়া যাবে না। কিন্তু আপনি যদি না যান তাতে আপনার ফোবিয়া আরও বাড়বে এবং আপনার anxiety আরও বাড়বে, আপনার সোশ্যাল সিচুয়েশনে আরও প্রবলেম হবে। সো এই পাঁচটি টিপ ফলো করলে আশা করি আপনি আপনার সোশ্যালাইজেশন স্কিল আরও বাড়াতে পারবেন। শেষে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে অনেকেই মনে করে যে এক্সট্রোভার্টই শুধুমাত্র মানুষের সাথে মিশতে পারে, ইন্ট্রোভার্ট আমি আমি তো পারবো না কিছু। আপনি কি জানেন আমি নিজেও একজন ইন্ট্রোভার্ট। আমি কিন্তু মানুষের সাথে আগে মিশতে পারতাম না। আমি এতটাই কথা কম বলতাম যে মানুষ মনে করতো যে আমি বোবা। কিন্তু আমি মানুষের সাথে মিশতে মিশতে আস্তে আস্তে কিন্তু আজকে আমি দেখেন কত কথা বলছি আপনাদের সামনে। সো আমি যদি পারি ইনশাল্লাহ আপনিও পারবেন।